আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব গোপন স্বাদে কাঁচকলার রেসিপি। এটা রান্না করা খুবই সহজ এবং খেতে অসম্ভব মজার। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এটা কতটা সহজভাবে রান্না করা যায়। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে দিন, যাতে আমারই এমন এমন সহজ সহজ রেসিপি সবার কাছে আপনার কাছে পৌঁছায়। চলুন তাহলে আমরা রেসিপিটি শুরু করি। প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ, 3 টুকরা মতো রসুন, কাঁচামরিচ আর 1 টেবিল চামচ জিরা। এই সম্পূর্ণ উপকরণ আমি পাটায় পিষে এখানে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন সম্পূর্ণ উপকরণ একটু ভাজা ভাজা করে নিব। তো যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা ভাজা না করা হবে ততক্ষণই এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তো এভাবে নাড়াচাড়া করতে করতে একসময় ভাজা ভাজা হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন যে কতটা ভাজা ভাজা হয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে মুসুরের ডাউল। আর ডাউলটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সম্পূর্ণ ডাউলটা এখানে নামিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটা নামানো হয়ে গেছে। এখন এটা নাড়াচাড়া করে নিব মশলার সাথে, যতক্ষণ না পর্যন্ত না মিশে যাবে সুন্দরভাবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে নিতে হবে, যাতে প্রতিটা মুসুরের ডাউলের ভিতরে সাথে এই মশলাটা সুন্দরভাবে মিশে যায়। তো এক সময় নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। তার আগে দেখিয়ে দিয়ে আমি এখানে কাঁচকলা নিয়েছি, কাঁচকলাটা এভাবে কেটে নিয়েছি। তো এভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে আমার। এখন আমি এটাতে দিয়ে দিব পানি। তো এই পর্যায়ে অল্প করে পানি দিতে হবে যাতে করে মুসুরের ডাউলটা সুন্দরভাবে সিদ্ধ হয়। তো এখানে যে পরিমাণ পানি আমি দিয়েছি তাতে করে কিন্তু সম্পূর্ণভাবেই ডাউলটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসবে ততক্ষণ এটা ঢেকে রাখবো। তো বলক চলে এসছে, দেখতেই পাচ্ছেন যে এটা সুন্দরভাবে ফুটে উঠেছে। ঠিক এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা কাঁচকলাটা। তো কাঁচকলাটা যখন কেটে নেবেন আপনারা তখন অবশ্যই কাটার পরে লবণ দিয়ে সুন্দরভাবে এটা মেখে নেবেন, তারপরে ধুয়ে ফেলবেন। তাহলে কাঁচকলার ভিতরে যে আঠা থাকে সেটা সম্পূর্ণভাবে বেরিয়ে আসে। না হলে কিন্তু তরকারি যখন রান্না করা হয় তখন খেতে ভালো লাগে না, ওটার ভিতরে একটা আঠা আঠা ভাব আসে, কালো কালো হয়ে যায়। এই জন্য অবশ্যই আঠাটা বের করে ফেলে দিবেন। তো এভাবে একটু ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিলাম, আবারও ঢেকে দিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন এখানে কতটা পানি ছিল, সে পানি সম্পূর্ণটাই কিন্তু শুকিয়ে গেছে। অল্প একটু মাখো মাখো ঝোল আছে। এটা আমি এভাবে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিব। আর একটু দেখিয়ে দিলাম কলাটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি আর ঢাকনাতে ঢেকে দিব না, এভাবে আমি নাড়াচাড়া করে যে পানিটুকু আছে সম্পূর্ণটা শুকিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন, আর ঠিক এই পর্যায়ে এই পর্যন্তই কিন্তু এভাবেই ঢাকনা খুলে ঢাকনা দিয়ে সরি ঢাকনা খুলে এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্তই, শুকিয়ে যতক্ষণ না যাবে আমি ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে নিয়েছি। যখন শুকিয়ে গেছে এখানে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। যেহেতু ডাউল প্লাস কাঁচকলা দুইটাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নাই। যতটুকু পরিমাণ ঝোল রাখবো ঠিক তার থেকে একটু বেশি পানি দিলে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। তো এ পানিতেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বলক চলে আসা পর্যন্ত এটা ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন যে এখানে বলক কিন্তু চলে এসছে। এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এ রান্নাটা কিন্তু অসম্ভব সহজ রান্না আর খেতে অসম্ভব মজার হয়। যে যারা নতুন আছে প্লাস ব্যাচেলার আছে তাদের জন্য কিন্তু খুবই উপকারে আসবে। এত সহজভাবে এত মজার একটা রান্না হয়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর যারা খেয়েছেন এভাবে রান্না কমেন্ট বক্সে জানাবেন, আর যারা খাননি তারাও জানাবেন যে কে কে খেয়েছেন কে কে খাননি। তো যারা খাননি তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর যারা না খেয়েছেন তারা কিন্তু আবারও বলছি তারা অবশ্যই জানাবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে ঢাকনা খুলে খুলে আমি এভাবে রান্না করে নিয়েছি। এটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর ঝোলটা কতটা ঘন হয়েছে বুঝতেই পারছেন। এখন চুলাটা অফ করে দিয়ে এটা আমি নামিয়ে নিব। তো এটা আমার নামানো হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দরভাবে রান্না করেছি, প্লাস এটা কেমন ঘন হয়েছে। এটা খুবই গরম আছে, আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধোঁয়া উঠছে। তো এ পর্যায়ে দেখেন যে কতটা এটা ঘন হয়েছে। ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হবে আর খেতে খুবই মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এত সহজভাবে এত সুন্দর একটা রান্না, আপনারা অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।